Today discuss about how to calculate Pneumafil percent. তো আজকে আমি দেখাবো নিউমাফিল পার্সেন্ট কিভাবে ক্যালকুলেশন করতে হয় সঠিক নিয়মে। গিভেন দেওয়া আছে Pneumafil Pneumafil দেওয়া আছে ধরুন four two zero K G per day, অর্থাৎ তিন শিফট মিলে আমাদের ধরুন Pneumafil হয়েছে চারশো বিশ কেজি, ঠিক আছে। দেন হচ্ছে প্রোডাকশন, প্রোডাকশন হয়েছে আপনার বত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর কেজি, এটা হচ্ছে আপনার প্রোডাকশন। তিন শিফটের প্রোডাকশন হয়েছে বত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর কেজি। এখন Pneumafil পার্সেন্ট বের করতে হবে। তা আমরা জানি যে Pneumafil পার্সেন্টের সূত্রটা ইকুয়াল হচ্ছে Pneumafil divide by Pneumafil plus হচ্ছে প্রোডাকশন, প্লাস হচ্ছে প্রোডাকশন। তো তাহলে আমরা ভ্যালুগুলো বসিয়ে নেই। Pneumafil আমাদের কত হয়েছে? Pneumafil হয়েছে আপনার চারশো বিশ কেজি, এখানে ইন্টু হান্ড্রেড হবে চারশো বিশ কেজি, ঠিক আছে, ডিভাইড বাই তাহলে Pneumafil চারশো বিশ প্লাস হচ্ছে প্রোডাকশন কত? বত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর, বত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর, এটা হচ্ছে আপনার প্রোডাকশন। তো ইন্টু হচ্ছে একশো, চারশো বিশ ডিভাইড বাই যদি আমরা এটাকে যোগ করি তাহলে আমরা পাবো হচ্ছে বত্রিশ হাজার নয়শো পঁচানব্বই ইন্টু হচ্ছে হান্ড্রেড, হান্ড্রেড। তো যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো ওয়ান পয়েন্ট One point two seven percent, অর্থাৎ Pneumafil আমাদের বের হলো one point two seven percent. তো এটা হচ্ছে একদিনের প্রোডাকশনের এগেনস্টে, একদিনের নিউমাফিলের এগেনস্টে। এখন যদি বলা হয় যে শিফটের Pneumafil কীভাবে বের করব, তাহলে ধরুন শিফটের Pneumafil দেওয়া আছে আপনার হচ্ছে একশো বিশ কেজি পার শিফট, সাপোজ আমি ধরে নিলাম একশো বিশ কেজি পার শিফট। তো প্রোডাকশন আপনার হয়েছে ধরুন দশ হাজার ছয়শো পঁচিশ কেজি, এটা হচ্ছে পার ডে, সরি এটা হচ্ছে শিফট। শিফটটা আমরা বের করবো, শিফটে আপনার এত কেজি হয়েছে আর Pneumafil হয়েছে একশো বিশ কেজি পার শিফট, এটা হচ্ছে Pneumafil, ঠিক আছে। তাহলে আমরা কিভাবে বের করব? সূত্র হচ্ছে Pneumafil divide by Pneumafil plus production into হচ্ছে হান্ড্রেড, তাই না? এটা আমরা জানি। তাহলে আমরা আর সূত্রটা লিখলাম না। Pneumafil কত আছে? একশো বিশ ডিভাইড বাই তাহলে একশো বিশ প্লাস হচ্ছে দশ হাজার ছয়শো পঁচিশ কেজি হচ্ছে। তো একশো বিশ ডিভাইড বাই হচ্ছে, যদি আমরা এটাকে আমরা যোগ করি তাহলে আসবে হচ্ছে, তো এটা আমাদের আসবে দশ হাজার সাতশো পঁয়তাল্লিশ কেজি ইন্টু হচ্ছে আপনার হান্ড্রেড। যদি আমরা Calculation করি তাহলে আমরা পাবো one point one one percent. হ্যাঁ, এটা হচ্ছে আপনার পার শিফট, এক শিফটে Pneumafil পার্সেন্ট, ঠিক আছে, Pneumafil পার্সেন্ট এটা আপনার এক শিফটে পাবো। আর এটা হচ্ছে আমরা একদিনেরটা পাবো, ঠিক আছে, একদিনেরটা পাবো। আর এটা হচ্ছে আমরা পাবো হচ্ছে এক শিফটে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।